আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Nurjahan Agro ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে। আজ আমরা নিয়ে এসেছি আমাদের মরিচ ক্ষেতের মাঝে প্রায় চল্লিশ শতক জমিতে এই মরিচের চাষ করা হয়েছে। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে Boron, Sulfur আর Zinc স্প্রে করে চারাকে সঠিক পুষ্টি দেওয়া যায়, যাতে ফুল, ফলন আর গাছের স্বাস্থ্য ভালো থাকে। চলুন শুরু করা যাক। কেন স্প্রে দরকার? অনেক সময় মাটিতে সার দিলেও গাছ সেই পুষ্টি ঠিক মতো নিতে পারে না। তখন সবচেয়ে দ্রুত সমাধান হলো রাসায়নিক স্প্রে। পাতার মাধ্যমে গাছ সরাসরি পুষ্টি শোষণ করে এবং কয়েকদিনের মধ্যেই ফলাফলে পরিবর্তন দেখা যায়। Boron মূলত ফুল ও ফল গঠনের জন্য দরকারি। Boron কম থাকলে ডগা শুকিয়ে যায়, ফুল ঝরে যায় আর ফল বিকৃত হয়। জিঙ্ক গাছের পাতা সবুজ রাখে, নতুন পাতা ঠিক মতো গজাতে সাহায্য করে এবং গাছকে শক্তিশালী করে। সালফার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাতা উজ্জ্বল রাখে এবং ফলনের গুণগত মান উন্নত করে। কিভাবে স্প্রে তৈরি করবেন? দশ লিটার পানিতে বিশ গ্রাম Boron, পঞ্চাশ গ্রাম জিঙ্ক সালফেট এবং সালফার লেবেল লেবেলে দেওয়া অনুযায়ী সাধারণত তিরিশ চল্লিশ মিলি মিশিয়ে নিন। মিশ্রণটি ভালোভাবে গুলিয়ে গাছের পাতার দুই পাশে স্প্রে করতে হবে। স্প্রে করার জন্য সবচেয়ে ভালো সময় হলো সকাল বা বিকেলের ঠান্ডা সময়। অনেকের প্রশ্ন থাকতে পারে যে কতবার স্প্রে করবেন। প্রথম স্প্রে করবেন ফুল আসার আগে, দ্বিতীয়বার ফুল ফোটার সময় এবং তৃতীয়বার ফল ধরার সময়। পনেরো থেকে বিশ দিন পর পর মোট দুই তিনবার স্প্রে করলেই যথেষ্ট। সবসময় নির্দিষ্ট পরিমাণে স্প্রে করবেন, বেশি দিলে গাছের পাতা পুড়ে যেতে পারে। স্প্রে করার সময় অবশ্যই বৃষ্টির পূর্বাভাস দেখে নেবেন। যদি বৃষ্টি হয় তাহলে পুনরায় স্প্রে করতে হবে।
আমরা আসলে একই সাথে আপনাদের থেকেও শিখতে চাই। যদি আপনাদের কোনো মতামত বা কোনো অভিজ্ঞতা জানানোর থাকে, দয়া করে কমেন্ট বক্সে লিখে দিবেন যে আমাদের আরও কি কি করা দরকার। আমরা সেই অনুযায়ী চেষ্টা করব যে আপনাদের মতামতগুলো অনুযায়ীও যাতে আমরা স্প্রে করতে পারি। আমাদের স্প্রে গুলোর মধ্যে যদি কোনো ভুল থাকে বা কোনো মিশ্রণে যদি কোনো কম বেশি করতে হয়, সেটাও আমাদেরকে জানাবেন। আপনাদের মতামতেরও আশা করছি। ভিডিওটি দেখতে থাকুন।
এভাবেই Boron, Sulfur আর Zinc স্প্রে করে মরিচ গাছকে দ্রুত পুষ্টি দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আপনাদেরকে এই মরিচ গাছগুলো দেখাবো আজকের স্প্রে স্প্রের পরে কি অবস্থা হয়, সেই ভিডিওটি আমরা সাত দিন পরে আবার আপনাদেরকে নিয়ে আসব, চারার কোনো পরিবর্তন হলো কিনা সেগুলো দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মরিচ ক্ষেতের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের মরিচ ক্ষেতটি ভালো হয়। ধন্যবাদ।